পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থই যে মানুষের তৈরি, তার একটি বড় প্রমাণ হতে পারে ধর্মগ্রন্থে পরিবেশ সচেতনতার অনুপস্থিতি। তুমি যদি পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থকে খুঁটিয়ে পড়ো, তাহলে কোথাও পরিবেশ দূষণ বা বিশ্ব উষ্ণায়নের কথা তুমি পাবে না। ধর্মগ্রন্থে তুমি কলিযুগের কথা পাবে, তুমি কেয়ামতের আলামতের কথা পাবে, কিন্তু কোথাও পরিবেশ দূষণ বা বিশ্ব উষ্ণায়নের কথা তুমি পাবে না। তো এটা কিভাবে প্রমাণ করে যে ধর্মগ্রন্থ মানুষের তৈরি? তো দেখো, আমরা মনে করি যে ঈশ্বর হল সর্বদ্রষ্টা, সর্বজ্ঞানী। তাই যদি হয়, তাহলে তিনি যে পুস্তক প্রেরণ করবে সেখানে ভবিষ্যতের কথা উল্লেখ থাকবে, সেখানে ভবিষ্যৎ সমস্যার কথা উল্লেখ থাকবে এবং তার সমাধানের কথা উল্লেখ থাকবে। কিন্তু কোনো ধর্মগ্রন্থেই পরিবেশ দূষণ বা বিশ্ব উষ্ণায়নের কথার কোনো উল্লেখ নেই। তাছাড়া ধর্মগ্রন্থে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে সেটাও ভুল প্রমাণিত হয়েছে। ধর্মগ্রন্থে বলা হয়েছে যে এমন একটা সময় আসবে যখন ন্যায়নীতি মূল্যবোধের অধপতন ঘটবে, কিন্তু বাস্তবে হয়েছে এর উল্টো। বাস্তবে যদি আমরা দেখি, তাহলে আজ পৃথিবীর সব দেশেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, বিশ্বজুড়ে এখন মানব অধিকারের কথা বলা হচ্ছে, এমনকি এখন তো পশুর অধিকারের কথাও বলা হচ্ছে। তো দেখা যাচ্ছে যে ধর্মগ্রন্থে যেসব ভবিষ্যৎবাণী করেছিল সেগুলো ফলিত হয়নি। আর যে বিষয়গুলি আজ আমরা সম্মুখীন হয়েছি, যেই সমস্যাগুলির সম্মুখীন হয়েছি, সেই সব সমস্যার কথাও ধর্মগ্রন্থে উল্লেখ নেই। দেখো, সেই সময় মানুষের যে সীমিত জ্ঞান ছিল তার ভিত্তিতেই তারা সেই ধর্মগ্রন্থগুলি রচনা করেছে। ভবিষ্যতে যে জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটবে, শিল্প কলকারখানার প্রসার ঘটবে, যানবাহনের প্রসার ঘটবে, এ বিষয়ে তাদের কোনোই ধারণা ছিল না। আর যেহেতু তাদের এ বিষয়ে কোনো ধারণা ছিল না, ফলে এর কারণে যে সমস্যা তৈরি হবে, যে পরিবেশের পক্ষে যে খারাপ প্রভাব পড়বে, সে বিষয়ে তাদের কোনো ধারণা ছিল না। তারা সেই সময় যে সমস্যাগুলি সেই সমাজে ছিল সেগুলো নিয়েই তারা কথা বলেছে এবং সেগুলোরই সমাধান তারা ধর্মগ্রন্থে উল্লেখ করে গেছে। কিন্তু ভবিষ্যতে যে কি সমস্যা হবে সেটা তারা উল্লেখ করতে পারেনি।
আমরা আমাদের সাধারণ বুদ্ধিতেও এটা বুঝতে পারি যে আমরা যদি আজ থেকে 1000 বছর পরের কথা ভাবি, তো সেই 1000 বছর পরে কি সমস্যা হবে আজকের দিনে দাঁড়িয়ে অনুমান করা সম্ভব নয়। আর তার ফলে সেই সময়ের সমস্যার কথা বলা বা তার সমাধানের কথা বলাও আজকের দিনে সম্ভব নয়। তো একই ঘটনা আজ থেকে 1000 বছর পূর্বেকার যারা ধর্মগুরু ছিল তাদের ক্ষেত্রে ঘটেছে। তারা জানতেও পারেনি যে 1000 বছর পর যন্ত্রচালিত যানবাহনের আবিষ্কার হবে, কলকারখানার আবিষ্কার হবে এবং সেগুলো পৃথিবীকে দূষিত করে তুলবে এবং সেটাই হবে সবচেয়ে বড় সমস্যা। যখন মধ্যযুগে যখন এই ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছিল তখন কিন্তু এই দূষণের সমস্যা ছিল না এবং তখনকার মানুষ কল্পনাও করতে পারেনি যে এরকম একটা সমস্যা পৃথিবীতে আসতে পারে এবং সেটা এত বড় একটা সমস্যার রূপ নিতে পারে, সেটা তারা কল্পনা করতে পারেনি। তাই তারা তাদের ধর্মগ্রন্থে সেগুলো উল্লেখ করে যায়নি। তো আমার ধারণাই যে এটা একটা বড় প্রমাণ যে ধর্মগ্রন্থ মানুষের তৈরি। তো এ বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, এর মধ্যে যদি নতুন কিছু ধারণার সন্ধান পাও তাহলে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ধারণা পাওয়ার জন্য। ধন্যবাদ।